নিয়মিত অফিস করেও ঠিকমতো বেতন পান না কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার অর্ধশত কর্মকর্তা কর্মচারী। বিগত মেয়রের নানা অনিয়ম দুর্নীতিতে বকেয়া ঠেকে ৩.৫ বছরের। এতে পরিবার পরিজন নিয়ে অসহায় অবস্থা অনেকের। তবে বকেয়া পরিশোধ সহ ব্যবস্থা নেয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
দেশের অন্যতম প্রাচীন পৌরসভা কুষ্টিয়ার কুমারখালী প্রথম শ্রেণীর হলেও এখানকার নাগরিক সুযোগ সুবিধা এখনও তৃতীয় শ্রেণীর। নানা অনিয়ম দুর্নীতিতে বিগত মেয়র শামসুজ্জামান অরুণের আমলে পৌরসভায় অর্ধশত কর্মকর্তা কর্মচারীদের বেতন অনিয়মিত হতে শুরু করে। এক পর্যায়ে তা ঠেকে ৪২ মাসে। পরিবার পরিজন নিয়ে চরম মানবেতর জীবনযাপন করছেন অনেকে।
বেতন বকেয়া থাকলে এটা সংসার চালানো তো টাফ ব্যাপার।
আসলে আমাদের প্রত্যেকেই আশ্বাস দেয়, কিন্তু কার্যকারিতায় কোনো ভূমিকা আসে না।
শুধু তাই নয়, বকেয়া বেতন চাইতে গিয়ে মারধরের শিকার হন পৌরসভার কর্মচারী শহীদুল ইসলাম কুটির। এতে গুরুতর অবস্থায় তার মৃত্যু হয়, অভিযোগ পরিবারের। ঘটনার পর মামলা হলে পালিয়ে যায় অভিযুক্ত পৌরসভার সার্ভেয়ার ফিরোজ।
সম্পূর্ণ বেতনের কথাই বলার জন্য যে কেউরই বেতন দিস না, এরা ছোট কর্মচারী, আমরা নয় বাইরা কোনো কাম করি, এগো তো বেতনটা দেওয়ার দরকার, তো কিছু টাকা দে, অগো বেতনটা অন্তত দেই। বলে ফিরোজ ওইটা বুকের পর লাত্তি মেরে দিছে যে তুই বেতন চাওয়ার কিয়া।
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
আগে বাইরে গনে যত পারছে মারছে, একবারে দাঁত দুধ ফালাই দিছিল ভিতরে, গোব গোবায় রক্ত বাইরেছে মুখ দিয়ে।
ফিরোজের সামলাবি নাকি বাই করবি বিলে পৌরসভার লোক কিছু লোক কয়েক স্টক আছে, আমার মামা তো আমার সামনে মেরে ফেলাইলেন।
রাজনৈতিক পট পরিবর্তনের পর নিয়মিত হচ্ছে বেতন, সমন্বয় করা হচ্ছে ৪২ মাসের বকেয়া, এমন দাবি পৌরসভার প্রধান সহকারীর। তবে পুরো বেতন কবে পরিশোধ হবে মেলেনি এমন প্রশ্নের সদুত্তর।
পিছন থেকে আমরা বেতনগুলো নিয়ে আসছি, আর নতুন বকেয়াগুলো একটু হচ্ছে। এটা তো আসলে কতদিন লাগবে এটা তো আমাদের বলার সম্ভব নয়।
পৌরসভার আয় বাড়াতে একটি বহুতল মার্কেট তৈরির কাজ চলছে বলে জানালেন সহকারী প্রকৌশলী।
আমরা আশা করি যে সুপার মার্কেটটি যদি নির্মাণ করতে পারি, মার্কেটের দোকানের এককালীন সেলামি ও ভাড়া দিয়ে আমাদের ৪২ মাসের বকেয়া বেতন সমুদায় আমরা ইনশাল্লাহ দিতে সমর্থ হব।
বর্তমান কর্মকর্তা কর্মচারী ছাড়াও প্রায় ১০ কোটি টাকা বকেয়া বেতন ও অবসরকালীন আর্থিক সুবিধা পাওনা আছে অবসরপ্রাপ্তদের। DBC news desk.